আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ম্যাথমেজিক একাডেমির আরও একটি পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে আমরা সমাধান করব রাজশাহী বোর্ড 2024 সালের ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায় থেকে আসা প্রশ্নটি। দেখো প্রশ্নটা যদি একটু ভালো মতো খেয়াল করো, উদ্দীপকে আমাদের একটা চিত্র দেওয়া আছে ত্রিভুজ এবিসি, যার এ কোণের মান দেওয়া আছে এক্স প্লাস ওয়াই আর সি কোণ হচ্ছে এক্স মাইনাস ওয়াই, এই কোণটা হচ্ছে সমকোণ। এসির মান দেওয়া আছে 2 একক আর বিসির মান দেওয়া আছে √3। এই কথাগুলো আমাদের এখানে বলা আছে। এখন ক নম্বর প্রশ্নে চলে আসি সরাসরি। বলছে কি sine 90 degree minus theta equal 5/13 হলে সাইন থিটা এর মান নির্ণয় করো। আশা করি তোমরা এই জিনিসটা বুঝো যে এই নামের আরেকটা অঙ্ক আমি তোমাদের করে দেখাইছি, সেটা ছিল সম্ভবত Dhaka board 2024-এর ক নম্বর প্রশ্নটা একই ক্যাটাগরির প্রশ্ন ছিল। সেখানে আমি তোমাদের কিছু সূত্র লিখে দিয়েছিলাম। Sine 90 degree minus theta মানে cos theta, cos 90 degree minus theta মানে সেক থিটা, সাইন থিটা, এভাবে। তো যারা ওই ভিডিওটি দেখোনি তাদেরকে আহ্বান জানাবো আগে ওই ক্লাসটা দেখে আসার জন্য। তাহলে এই প্রশ্নটা খুব সহজে আমি করে দেওয়া লাগবে না, তোমরা নিজেরাই করতে পারবে। তো তারপর আমি করে দিচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখবেন। ক নাম্বার প্রশ্ন থেকে আমাদের দেওয়া আছে sine 90 degree minus theta equal হচ্ছে 5/13। তো সূত্রটা আমরা সবাই জানি, sine 90 degree minus theta মানে হচ্ছে কস থিটা, তাহলে cos theta equal 5/13। এরপরে কিন্তু কয়েক রকমের অঙ্ক করা যায়, ভালো মতো খেয়াল করো, কয়েক রকমের অঙ্কটা কিন্তু করা যাবে। আমি তোমাদেরকে করে দেখাচ্ছি হচ্ছে ত্রিভুজ দিয়ে। তো একটা বিষয় যদি খেয়াল করো, আমরা জানি কস থিটা সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে উপরের জিনিসটা আমাদের ভূমি নির্দেশ করতেছে আর নিচের জিনিসটা আমাদের অতিভুজ নির্দেশ করতেছে। তাহলে আমরা এখান থেকে বলতে পারি সুতরাং ভূমি ইকুয়াল হচ্ছে 5 একক আর অতিভুজ হচ্ছে গিয়ে 13 একক। তো আমাদের বের করতে বলছে কোনটার মান, সাইনের মান। সাইন সমান আমরা জানি লম্ব বাই অতিভুজ, তার মানে লম্বের মানটা আমাদের বের করতে হবে। তো এখান থেকে আমরা লম্বের মানটা বের করে নিব পিথাগোরাসের সূত্র ব্যবহার করে। তাহলে আমরা লম্ব সমান সমান সূত্র জানি কি, অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। সূত্রটা হচ্ছে কি অতিভুজ স্কোয়ার, অতিভুজ মানে হচ্ছে কত 13, অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার 5 স্কোয়ার। আর একটা বিষয় বলে রাখি, আমার মনে করি এখানে লম্ব দেওয়া আছে, ভূমি বের করতে হবে, তাহলে ভূমির জন্য সূত্র হতো কিন্তু এটা যে রুট ওভার অফ অতিভুজ, অতিভুজের উপরে স্কোয়ার মাইনাস লম্ব দেওয়া থাকতে তাহলে লম্বের উপরে স্কোয়ার। মানে ভূমি বের করতে হলে অতিভুজ থেকে লম্ব মাইনাস হবে, লম্ব বের করতে হলে অতিভুজ থেকে ভূমি মাইনাস হবে। আচ্ছা, তাহলে 13-এর উপরে স্কোয়ার মানে হচ্ছে 169 আর 5-এর উপরে স্কোয়ার মানে হচ্ছে 25, তাহলে এটা মাইনাস হচ্ছে 144, বর্গমূল করলে হচ্ছে 12, তার মানে লম্বের মান হচ্ছে 12। তো এখন আমরা বের করবো হচ্ছে সাইন থিটা। আমরা জানি সাইন থিটা সমান হচ্ছে কি লম্ব ডিভাইডেড বাই অতিভুজ।
আমরা সাইন থিটার সূত্রটা জানি হচ্ছে কি লম্ব বাই অতিভুজ, তাহলে লম্বের মান হচ্ছে কত 12 আর অতিভুজের মান হচ্ছে 13। শেষ, এটা হচ্ছে আমাদের উত্তর। তুমি চাইলে আবার এখানে আরেকটা করতে পারো, কসকে উভয় বর্গ করে দাও, বর্গ করলে কস স্কোয়ার আসবে, এখানে 5 স্কোয়ার এখানে 13 স্কোয়ার মানে 125 আর হচ্ছে 169। তারপরে কস স্কোয়ারের পরিবর্তে 1 minus sine square, sine square আলাদা করবে, তারপর আবার সাইন ইকুয়াল বর্গমূল করবে, ওই একই কাজ করলে এটাই আসবে আমাদের 12/13, উত্তর এটাই কিন্তু পেয়ে যাবে। আচ্ছা, এবার আমরা খ নং প্রশ্নটি সমাধান করব। তো ভালো মতো খেয়াল করো, আমার খ নং প্রশ্ন বলেছে কি উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে cos a divided by 1 minus tan a plus sin a divided by 1 minus cot a equal হচ্ছে গিয়ে 1/2 1 প্লাস √3। এটা আমাদের প্রমাণ করতে হবে। তো ভালো মতো খেয়াল করো, এখানে কাজ কিন্তু কয়েক রকম করা যায়। আমাদের বলছি কি উদ্দীপকের আলোকে, উদ্দীপক মানে হচ্ছে আমাদের এই যে ত্রিভুজটা ব্যবহার করতে হবে। ত্রিভুজে এ মানে হচ্ছে কত এক্স প্লাস ওয়াই, এখানে বলে দিচ্ছি কি কজ এ, তার মানে আমরা যদি এ কোণের মানটা কত ডিগ্রি সেটা বের করতে পারি তাহলে কিন্তু আমাদের কাজ শেষ। আশা করি আপনারা এটা বুঝছেন। তো আমরা প্রথম কাজ কী করব, এ কোণের মান কত ডিগ্রি সেটা বের করব। আরেকটা নিয়ম হচ্ছে গিয়ে তুমি এখানে দেখো অতিভুজ দেওয়া আছে, ভূমি দেওয়া আছে, তুমি লম্বটা বের করে ফেলো। লম্ব বের করার পরে এই যে কজ এ কজের সূত্রের মধ্যে বসাবা, টেন টেনের সূত্রের মধ্যে বসাবা, সেভাবেও কিন্তু কাজ করা যাবে। তো আমি যেটা করবো সেটা হচ্ছে এ কোণের মানটা বের করে ফেলবো সরাসরি, কত ডিগ্রি সেটা বের করে ফেলবো। খ নাম্বার। তো আমরা লিখতে পারি যে উদ্দীপক হতে এটা তো হবে, উদ্দীপক হতে আমরা কি পাই একটু মনোযোগ সহকারে দেখেন। আমাদের টার্গেট হচ্ছে কি বের করা, এ কোণের মানটা বের করা। তো এ কোণের সাপেক্ষে দেখো এই বাহুটার নাম হচ্ছে কি, এ কোণের সাপেক্ষে এই বাহুটা কিন্তু লম্ব, আর এটা হচ্ছে অতিভুজ। আমার কোণ যদি সি হতো তাহলে এইটা হতো লম্ব, এটা হতো অতিভুজ। মনে রাখতে হবে যেই কোণের কথা বলছে তার সোজা উল্টা দিকের কোণটা হচ্ছে লম্ব, তাহলে এ কোণের উল্টা দিক হচ্ছে লম্ব হচ্ছে কত √3, আর এটা হচ্ছে অতিভুজ। তাহলে লম্ব এবং অতিভুজ, এ কোণ যদি ধরে কাজ করি তো লম্ব আর অতিভুজ, লম্ব এবং অতিভুজ আছে কোন সূত্রের মধ্যে, আমরা জানি লম্ব অতিভুজ ব্যবহার হয় সাইন থিটার মধ্যে। তাহলে এক্ষেত্রে আমরা ব্যবহার করব সাইন এ ইকুয়াল, আমরা জানি সাইন থিটার সমান হচ্ছে কি লম্ব ডিভাইডেড বাই অতিভুজ, তাহলে এখানে লম্বটা হচ্ছে কি বিসি আর অতিভুজটা হচ্ছে কি এসি। কথা কি বুঝতে পারছেন? আমার এ যদি এই জায়গায় থাকতো তখন কিন্তু লম্ব হতো এইটা, আমার এ দেওয়া আছে কোথায় উপরে, তাহলে তার জন্য লম্ব হচ্ছে বিসি, অতিভুজ তো ঠিকই আছে। তাহলে বিসির মান আমরা পাচ্ছি হচ্ছে কত √3, আর এসির মান আমরা পাচ্ছি হচ্ছে কত 2। এখন আমরা যে কাজটা করতে পারি যে সুতরাং সাইন এ ইকুয়াল কত ডিগ্রি মানে √3/2, আমরা জানি সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2, তার মানে এখানে এ কোণের মান দাঁড়াচ্ছে কত ডিগ্রি 60 ডিগ্রি। তো এখন আমরা কি করব, এই যে বাম পক্ষ এখানে এ কোণের মান 60 ডিগ্রি বসে ক্যালকুলেশন শুরু করে দেব।
আমরা লিখি left hand side. Left hand side হচ্ছে আমাদের cos A divided by 1 minus tan A plus উপর হচ্ছে sin A divided by 1 minus cot A। এখন কী করবো আমরা, মানগুলো বসিয়ে দেবো, মানে এ এর পরিবর্তে 60 ডিগ্রি লিখে দেবো। তাহলে cos 60 degree 1 minus tan 60 degree plus sin 60 degree 1 minus এটা হচ্ছে কত, cot 60 degree. আশা করি আপনারা এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন। এখন হচ্ছে আমাদের কাজ সাইন cos 60 ডিগ্রির মান কত, sin 60 ডিগ্রির মান কত, এই মানগুলো বসানো। আশা করি আপনাদের এই মানগুলো বসানো নিয়ে অসুবিধা হওয়ার কথা না, কারণ এগুলো আপনারা সে নবম শ্রেণী থেকে শিখে আসতেছেন যে কোনটার মান কত ডিগ্রি। এই মানটা আমরা শুধু মুখস্থ বসিয়ে দিব এখন। এখানে cos 60 ডিগ্রি মান আমরা জানি হচ্ছে কি, cos 60 ডিগ্রি মান হচ্ছে হাফ, অর্থাৎ 1/2, 1 মাইনাস tan 60 ডিগ্রি মান এখন আমাদের বসাতে হবে। তো আমরা tan 60 ডিগ্রির মান যদি বসাই তাহলে সেটা হচ্ছে কত, √3। Tan 60 ডিগ্রি মান √3, আমরা সবাই আশা করি এগুলো পারি। sin 60 ডিগ্রি মান হচ্ছে কত, √3/2, √3 divided by 2, 1 minus cot 60 degree মান হচ্ছে 1/√3। এবার আসেন আমরা কী করবো, এখানে 1/2 এটাকে নিচে নিয়ে আসলাম ইন্টু দেখো 1 মাইনাস √3 এটা নিচে কিন্তু মনে মনে 1 আছে, তাহলে এই 1টা চলে যাবে উপরে আর 1 মাইনাস √3 এটা চলে আসবে নিচে, তারপরে প্লাস, এবার উপরের ভগ্নাংশটাকে আগে লিখবো √3/2 ইন্টু নিচে যে একটা কাজ আছে ভালো মতো খেয়াল করো, 1 মাইনাস 1/√3। আমি আসলে এখানে একটা লাইন করলে ভালো হতো, তাহলে এটাকে এখন না লিখি নিচে আর একটু ক্যালকুলেশন আছে, তাহলে 2 উপরে হচ্ছে কত √3। ক্যালকুলেশনটাকে এখানে একটু লসাগু নিতে হবে আর কি। এখানে কত √3, √3 হচ্ছে হর, √3-এর সাথে 1কে গুণ করো তাহলে হচ্ছে √3 মাইনাস 1। এবার এটাকে করা যাবে। এখন এখানে দেখো আমার দুইয়ের সাথে কোনো কাটাকাটি নাই, কোনো কিছু নেই, তাহলে গুণ করা লাগবে। গুণ করে দাও দুইয়ের সাথে, 2 ইন্টু 1 মাইনাস √3 আর উপরে 1 ইন্টু 1 মানে 1 প্লাস, এবার এটাকে আমরা লিখব √3/2 ইন্টু এই √3 চলে যাবে নিচেরটা চলে যাবে উপরে, উপরে √3 মাইনাস 1 চলে আসবে কোথায়, নিচে। আশা করি এতটুকু আপনারা বুঝতে পারছেন কী করতে হবে। তারপরে কাজ দেখেন, আমার এখানে 2 আছে 1 মাইনাস √3, কিন্তু এখানে আছে √3 মাইনাস 1। হর এই যে জিনিসগুলো প্রায় একই রকম, শুধু একটু ব্যতিক্রম। তাহলে আমরা কী করবো, এটাকেও 1 মাইনাস √3 বানিয়ে দেবো। তো সেটা কীভাবে করবো একটু খেয়াল করেন। আমি একটু এই লাইনটাকেই দ্বিতীয়বার আবার একটু উঠে নিচ্ছি দিকে।
তো দেখতে পাচ্ছেন আমি ওই পৃষ্ঠার লাইনটাকে, শেষ লাইনটাকে আবার এখানে লিখলাম, আপনাদের দ্বিতীয়বার লেখার দরকার নাই, একবার লিখলেই হবে, আমি বোঝার সুবিধার্থে এখানে আনলাম। এখন আমরা যে কাজটা করবো, এটা যেমন আছে তেমন রেখে দেবো, 1/2 into 1 minus √3। এবার আমরা এখানে কী করবো, ওয়ানকে আগে নিয়ে আসবো, থ্রিকে পরে নিয়ে যাবো, মানে 1 মাইনাস √3 করে দেবো। তাহলে দেখো 1 মাইনাস √3 যদি করি, এখানে ওয়ানের আগে প্লাস হলে এখানে মাইনাস, এখানে রুট থ্রির আগে মাইনাস, এখানে প্লাস, তার মানে চিহ্ন পাল্টাতে হবে। তার জন্য কী করবো, এখানে আমরা মাইনাস দিয়ে দেবো। এখানে মাইনাস দিলে জিনিসটা আমরা ঠিক এটার মতো করে লিখতে পারবো 1 মাইনাস √3, আর উপরে হচ্ছে √3 আর √3 কী করতে হবে, গুণ করে দিতে হবে। তাহলে এবার এই দুটো থেকে লসাগু, দেখো একই রকম হর, তাহলে 2 into 1 minus √3, আর উপরে হচ্ছে 1 মাইনাস √3 হোল স্কোয়ার দিয়ে √3 হোল স্কোয়ারটা এখানে বসলে কত হবে, 3 হবে। তাহলে 1 মাইনাস √3 মানে হচ্ছে 2, এখানে 2 ইন্টু 1 মাইনাস √3। তো আমরা একটা কাজ করতে পারি, এখান থেকে মাইনাস কমন, উপরে যেহেতু মাইনাস আসছে মাইনাস বাদ দিতে হবে, তার জন্য আমরা কী করবো, এখান থেকে মাইনাস কমন নেব। তাহলে মাইনাস কমন নিলে সেটা সামনে চলে আসবে, আর মাইনাস √3 হয়ে যাবে প্লাস, প্লাস 1 হয়ে যাবে মাইনাস, উপরে আমাদের -2 -2 -2 কাটা, তাহলে -2 -2 কেটে দিলে উপরে আমাদের থাকতেছে 1, নিচে থাকতেছে √3 মাইনাস 1। এই দেখো এতটুকু কিন্তু আমাদের উত্তরটা হয়ে যেতে পারতো। প্রশ্নটা দেখো, আমাদের প্রশ্নে কিন্তু এরকম মান চাইনি, প্রশ্ন চাইছে 1 প্লাস √3 সাথে একটা হাফও চাইছে। আমাদের আসছে কি 1/√3 মাইনাস 1, এখানে 1 প্লাস √3, এখানে √3 মাইনাস 1, একই জিনিস কিন্তু চিহ্ন পরিবর্তন। এতটুকু কিন্তু আমাদের উত্তরে চাইতে পারতো, মানে তোমার বলতে পারতো প্রমাণ করো যে এটা সমান এইটা, কিন্তু আমাদের এইটা বের করতে হবে, মানে দুই একটা লাইন আমাদের আবার বাড়াতে হবে। তার জন্য নিয়ম হচ্ছে কি, নিচে যেটা পাইছি সেটার অনুবন্ধী রাশি দিয়ে উপরে নিচে আমরা গুণ করে দেব। অনুবন্ধী কেমন হবে, তাহলে প্রথমে যেমন আছে তেমন আমরা লিখে নিই √3 মাইনাস 1 উপরে 1। এবার এটার অনুবন্ধী সেটা হচ্ছে কি √3 প্লাস 1, এখানে মাইনাস আছে প্লাসটা হচ্ছে অনুবন্ধী, তাহলে উপরেও সেম জিনিস দিয়ে গুণ করতে হবে √3 প্লাস 1, অনুবন্ধী রাশি দিয়ে উপরে নিচে গুণ করে দিলাম। এখন এটা করলে কি হবে আমাদের, দেখো এটাকে যদি এ মনে করি, a plus b into a minus b, তার মানে সূত্রটা দাঁড়াচ্ছে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, আর উপরে ওয়ানের সাথে এটা গুণ করলে যা আছে তাই হবে, তার মানে √3 প্লাস 1। তাহলে √3 হোল স্কোয়ার, এটাকে যদি আমরা হিসাব করি দেখো √3 হোল স্কোয়ার এটা মানে হচ্ছে কত 3, আর এখানে 1 মানে 1, 1 হোল স্কোয়ার মানে কত 1, আর √3 প্লাস 1, √3 প্লাস 1। এবার দেখো 3 থেকে 1 গেলে হচ্ছে কত 2, আর উপরে √3 প্লাস 1। তো আমাদের এবার প্রশ্ন মতো যদি সাজাই 1/√2, এই √3 প্লাস 1 উপরের অংশটাকে আমরা সামনে লিখলাম, সেটা হচ্ছে কি √3 প্লাস 1। দেখো আমাদের উত্তর কিন্তু এই জায়গায় হয়ে যাওয়ার কথা, 1 2 3 4 5টা লাইন আমাদের বাড়াইতে হয়েছে উত্তরের সাথে মেলানোর জন্য। তো এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। এবার আমরা যাব গণ প্রশ্নে।
তো গণপ্রশ্ন আমাদের দেখাতে বলছে কি, দেখাও যে sin x plus cos 3, sin x equal হচ্ছে cos 3y। তো তার মানে আমাদের x এর মান আর y এর মান এগুলো বের করা লাগবে। x আর y বের করতে হবে কোত্থেকে? এখান থেকে বের করতে হবে। ওকে, তার জন্য আমরা এখান থেকে কি করতে পারি, দেখো a এর মান আমরা কিন্তু বের করছিলাম একটা, সেটা ছিল 60 ডিগ্রি মেবি। এ এর মানটা আমরা কতে বের করছিলাম, এ কোণ সমান হচ্ছে কত ডিগ্রি? 60 ডিগ্রি। ওইটা আমরা একটু লিখে ফেলবো এখানে যে ক হতে পাই এ ইকুয়াল 60 ডিগ্রি। এবার একটু খেয়াল করো, এ কোণের জায়গায় কত লেখা আছে? X plus Y, তার মানে দাঁড়াচ্ছে কত? এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে কত ডিগ্রি? 60 ডিগ্রি। এটা আমাদের এক নম্বর সমীকরণ। এখন আমাদের এই যে এক্স মাইনাস ওয়াই আছে এইটাও বের করবো। তাহলে এটার জন্য আমাদের হচ্ছে কি এই কোণের সাপেক্ষে চিন্তা করতে হবে। তাহলে এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে অতিভুজ। ভূমি আর অতিভুজ হচ্ছে কোথায়? কজে। তো আমরা লিখতে পারি যে কজ সি কোণ সমান সমান কজ কি কোণ? সি কোণ সমান হচ্ছে কি আমরা জানি কজ থিটা ভূমি বাই অতিভুজ। তাহলে এটা সাপেক্ষে এটা হচ্ছে ভূমি, তাহলে ভূমি হচ্ছে কত? √3, আর অতিভুজ হচ্ছে কত? 2। তাহলে কজ কত ডিগ্রি মানে √3/2, আমাদের সেটা জানতে হবে। আর এখানে আমরা কজ সি কোণ বলতে আমরা আবার লিখে দিব কত? এক্স মাইনাস ওয়াই, একই সাথে এক্স মাইনাস ওয়াই ইকুয়াল, একইভাবে এটা কাজও লিখবো আমরা কজ √3/2 মানে হচ্ছে আমাদের কজ 30 ডিগ্রি। তাহলে কজ বাদ দিয়ে দেবো পাশ থেকে, তাহলে আমরা পাচ্ছি এক্স মাইনাস ওয়াই ইকুয়াল হচ্ছে 30 ডিগ্রি। এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। এখন 1 আর 2 হতে আমাদের এক্সের মান আর ওয়াই এর মানটা বের করতে হবে। তো তার জন্য কী করবো, এখান থেকে আমরা 1 আর 2কে একবার যোগ করে দেবো, 1 যোগ 2, তাহলে আমরা পাচ্ছি এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে 60 degree, x minus y equal 30 degree. যদি যোগ করে দিই দেখো ওয়াই ওয়াই কেটে যাবে, 2x equal 90 degree হয়। তার মানে এক্স ইকুয়াল আমরা পাচ্ছি 90 ডিগ্রি ডিভাইডেড বাই 2, তার মানে হচ্ছে কত? 45 ডিগ্রি। এটা কার মান? এক্সের মান। এখন আমাদের ওয়াই এর মানটাও লাগবে। কেন লাগবে? আমাদের এখানে দেখো cos 3y চেয়েছে, তাহলে এখন আসলে আমরা ওয়াই এর মান বের করবো। সেটা কীভাবে? এক্স এর মানটা যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিলেই ওয়াই এর মান আমরা পেয়ে যাব। তো ধরো আমরা 1 নম্বর সমীকরণে বসাবো, এক নং হতে আমাদের 1 নং সমীকরণ ছিল যে x plus y equal 60 degree, তাহলে এক্স এর মান হচ্ছে 45, তাহলে 45 ডিগ্রি প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে 60 ডিগ্রি। এবার ওয়াইটা রেখে দিই, y equal 60 degree minus 45 degree. তাহলে 60 থেকে 45 যদি আমরা মাইনাস করি তাহলে আমরা এখানে মান পাচ্ছি হচ্ছে কত?
15 ডিগ্রি, ওয়াইয়ের মান হচ্ছে 15 ডিগ্রি। তাহলে এক্স এবং ওয়াই দুইটা আমরা পেয়ে গেলাম। এখন আমাদের প্রশ্নে যেটা চাইছে সেটা বের করবো, sine x cos 3y। তাহলে এখানে আমরা লিখব যে লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে কি সাইন এক্স, তার মানে সাইন এক্সের মান 45 ডিগ্রি। তো আমরা জানি সাইন 45 ডিগ্রি মান হচ্ছে কত, 0 half 1 by root 2, 1 by root 2, এটা হচ্ছে সাইন 45 ডিগ্রি মান। আবার রাইট হ্যান্ড সাইডটা আমরা নিচ্ছি, রাইট হ্যান্ড সাইডে আছে আমাদের cos 3y, cos 3y, তার মানে cos 3 into 15 degree, y এর মান হচ্ছিল কত 15, তাহলে 3 15 হচ্ছে কত 45, cos 45, আমরা জানি cos 45 degree মান হচ্ছে কত 1 বাই রুট 2। তাহলে আমরা পেয়ে গেলাম, সুতরাং লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে কত রাইট হ্যান্ড সাইড। আশা করি আপনারা সমাধানটি বুঝতে পেরেছেন। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফিজ।